বকেয়া ডিএ নিয়ে উত্তাল রাজ্য। বকেয়া ডিএর দাবিতে ক্ষোভে ফুঁসছেন রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। প্রায় এক বছর হয়ে গেল, এখনও চলছে শহীদ মিনার চত্বরে ডিএ আন্দোলন। তার মধ্যেই মুখ্যমন্ত্রী 4% ডিএ ঘোষণা করেছেন, এখনও ডিএ বাকি 36%। তার মধ্যেই নবান্নের সামনে একেবারে তোলপাড় করা আন্দোলন, বিক্ষোভ আন্দোলন, অবস্থান বিক্ষোভ চালিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। 48 ঘন্টার আন্দোলনে রাজ্যকে একেবারে নাজেহাল করে ছেড়েছে। হাইকোর্টের নির্দেশে এই আন্দোলন পুলিশ গিয়ে বাধা দিল প্রথম দিকে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে জয় পাওয়ার পরই কিন্তু 48 ঘন্টা আন্দোলন চালিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। এই আন্দোলনেতেই কিন্তু একেবারে রাজ্যের নাভিশ্বাস তুলে ছেড়েছে। ঝাঁঝালো আক্রমণে এবং স্লোগানে স্লোগানে নবান্নকে কাঁপিয়ে দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। তার মধ্যেই ডিএ আন্দোলনের মাঝেই কিন্তু এবার রাজ্যের মন্ত্রীর বিস্ফোরক হুঁশিয়ারি রাজ্যের সরকারি কর্মচারী এবং আন্দোলনরত সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নবান্নে এবার তালিকা তৈরি করার নির্দেশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তাতেই কিন্তু আবারও তোলপাড় রাজ্য রাজনীতি। ডিএ বৃদ্ধির পরও আন্দোলন থেকে এক দাগ সরেনি সংগ্রামী যৌথ মঞ্চ। রাজ্যের সরকারি অফিসগুলিতে ঘুঘুর বাসা নিয়ে সন্দেহ প্রকাশ করলেন রাজ্যের জলসম্পদ এবং উন্নয়ন মন্ত্রী তথা রাজ্যের সরকারি কর্মী ফেডারেশনের চেয়ারম্যান মানস রঞ্জন ভূঁইয়া। সরকারের কর্মসূচিকে টেনে ধরার চেষ্টা কারা করছে তার তালিকা প্রস্তুত করার হুঁশিয়ারি দিলেন মন্ত্রী। জলপাইগুড়িতে এক অনুষ্ঠান থেকে মানস বলেন, সরকারি অফিসগুলিতে নানা জায়গায় কোঅর্ডিনেশন কমিটি ঘিরে রেখেছে। তার কথায় কৃষি, বিএলআরও, বিডিও অফিসগুলিতে এরকম অনেক কর্মচারী রয়েছে। তিনি বলেন, সেখানে নজর রাখুন, তালিকা তৈরি করুন, এরা কারা? এরাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিকে টেনে ধরার চেষ্টা করছে বলে মত তার। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কনভেনার থেকেই এদিন হুঁশিয়ারি দেন মানস। জলপাইগুড়ি শহরের 8 কমপ্লেক্সে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলার কনভেনশন অনুষ্ঠিত হয়। সেখানেই হুঁশিয়ারি দিয়ে বাম সমর্থিত ফেডারেশনকে হুঁশিয়ারি দেন তিনি। তার ব্যাখ্যা, বর্তমানে রাজ্য সরকার একাধিক জনহিতকর প্রকল্প চালু করে থাকলেও সাধারণ মানুষকে মিথ্যা প্রচার বা ব্যাখ্যা দিচ্ছেন অনেক সরকারি কর্মচারীদের একাংশ। 4% ডিএ বৃদ্ধির পরেও নবান্নের সামনে তীব্র ঝাঁঝালো আন্দোলন চালিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ।
এবং সেই আন্দোলনের পরপর নতুন কর্মসূচিও কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে। এবার লাগাতার ধর্মঘটের পথে হাঁটতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ, দাবি পূরণ যদি না হয়। তার মধ্যেই ফেব্রুয়ারি মাসে উঠতে চলেছে বকেয়া ডিএ মামলা। সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে বকেয়া ডিএ মামলা। আর সুপ্রিম কোর্টে ডিএ মামলার পাশাপাশি রাস্তার আন্দোলনও চালিয়ে যাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। আর রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া কিন্তু এবার সরাসরি হুঁশিয়ারি দিলেন সরকারি কর্মচারীদের, তালিকা তৈরির নির্দেশ কিন্তু দিলেন, তাতেই কিন্তু হুলস্থুল। আর মানস ভূঁইয়ার এই হুঁশিয়ারির পরপর এবার সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের সংগঠনগুলি এবং সংগ্রামী যৌথ মঞ্চ পাল্টা কী প্রতিক্রিয়া দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।